লেখাপড়া করার সময় নাই, টাকা লাগবে কত, প্রশ্ন চাই। বর্তমান শিক্ষা ব্যবস্থা হলো মডার্ন এডুকেটেড সিস্টেম। আরে ভাই, মডার্ন দিয়ে কী করব, যেখানে প্রশ্ন ফাঁস আর কোঠায় পরিপূর্ণ। আমাদের মতন সাধারণ ছাত্রছাত্রীদের উপবৃত্তি নামক বিষ আর সুযোগ সুবিধার নামে কিছু ফাঁক ফোকর দিয়ে উচ্চশিক্ষায় আনার দরকার কি? একজন দিনমজুর তো শুধু তার মালিকের কাছে কটু কথা শোনে, কিন্তু আমাদের মতন সাধারণ ছাত্রছাত্রীরা তো সমাজ, পরিবার, এমনকি সারা দেশের লোকের কাছে অভিশাপ। আমাদের দিকে তো কেউ সোজা চোখে তাকাই না। সাধারণ ছাত্রছাত্রীরা খেয়ে না খেয়ে শরীরের কষ্ট দিয়ে টিউশনি করে বাবার ঘামের টাকা, মায়ের হাঁস মুরগির ডিম বিক্রির টাকা আনে স্বপ্ন পূরণের আশায়। এত প্রশ্ন ফাঁস সহ সকল প্রতিবন্ধকতা পার করে ভাইবা দিতে গিয়ে দেখা গেল যে দশজন ভাইবা দিতে এসেছে, তার মধ্যে বিশ জন হলো কোটাধারী। তারপরও চাকরিটা হচ্ছে, কিন্তু তার সংখ্যাটা আসলে কত? আপনার কাছে আমার প্রশ্ন। যখন কোনো পরীক্ষার প্রশ্ন ফাঁসের কথা শোনা হয় তখনই সবাই মন্তব্য করে বা বলে যে পরীক্ষাগুলো পিএসসির আন্ডারে দিয়ে দিলে ভালো হতো, অর্থাৎ প্রশ্ন ফাঁসের কোনো সম্ভাবনা ছিল না। অথচ তেত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় দু হাজার তেরো সালে, সেই থেকে প্রশ্ন ফাঁস হচ্ছে, কিন্তু কেউই জানে না এটা কি বিশ্বাসযোগ্য।
স্মার্ট চাকরি পরীক্ষার প্রস্তুতি, নির্ভুল তথ্য ও বিভিন্ন শর্টকাট টেকনিক।
রেজাল্ট ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে।
আপনাদের চ্যানেল তথ্য উপাত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আসলে আমাদের মতন সাধারণ ছাত্রছাত্রীদের জন্য আস্থা, ভরসা বা বিশ্বাসের জায়গা কোথায়? প্রায় প্রত্যেক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়, তারপরও কর্তৃপক্ষ কী পদক্ষেপ গ্রহণ করে জানেন? তারা জানে মাত্র এক সপ্তাহের ব্যাপার, অন্য একটা ইস্যু আসলেই সবাই ভুলে যাবে। যেমনটা ঘটেছিল দু হাজার একুশ সালে অস্ট কর্তৃক ব্যাংকের প্রশ্ন ফাঁসের। দেশে প্রথম সারি গণমাধ্যমে প্রকাশ করার পরও তার কি সমাধান এসেছে? তাছাড়া দু হাজার চব্বিশ সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়, প্রথম সারি গণমাধ্যমে প্রচারিত হবার পরও কি পদক্ষেপ গ্রহণ করে? ঠিকই তো ভাইবা রেজাল্ট নিয়োগ পর্যন্ত হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে কিছুই হবে না। প্রশ্ন ফাঁস হওয়া মানে একটা সাধারণ বিষয় হয়ে গেছে বাংলাদেশের ইতিহাসের জন্য। আবার দেখুন, বিসিএস সহ অনেক পরীক্ষা চূড়ান্ত নিয়োগ পেতে আপনার বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে। এই সময়ে শূন্য পকেটে কী স্বপ্ন পূরণ করবেন? আর যদি চাকরিটা নাই হয় দিন শেষে, তাহলে বাকিটা হয়ে যায় ইতিহাস। রাজনৈতিক অর্থনীতির অধ্যাপক নার্কসের একটি উক্তি হলো এমন যে a country is poor because it is poor, অর্থাৎ একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র। এই উক্তিটি বলার কারণ হলো, আমরা যারা সাধারণ ছাত্রছাত্রীরা আছি আমাদের প্রশ্ন কেনার মতন টাকা নাই, তাই আমাদের চাকরিও নেই, আমরা সাধারণ সাধারণই থাকবো, আমাদের উন্নতি কেউ চায় না। আবার দেখুন যে দশ লাখ বিশ লাখ দিয়ে প্রশ্ন কিনে চাকরিটা পেল, সে দুর্নীতি না করে কিভাবে আপনার সার্ভিস দেবে? তার তো লক্ষ্যই থাকবে টাকা ওঠানোর। সুতরাং কোঠা সহ প্রশ্ন ফাঁসের যে সিস্টেমের ভিতরে আমরা আছি, এই সিস্টেমের ভিতরে থাকা সাধারণ স্টুডেন্টদের জন্য আসলে খুবই ভয়ানক।
যে ভয়ানক সময়ের ভিতর দিয়ে আমরা অতিক্রম করছি, এটা আসলে দুঃখ, হতাশা আর নির্ঘুম রাত কাটানো ছাড়া কোনো উপায় নেই। আমাদের দিকে কেউ তাকায় না। একজন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের ছেলে যখন ক্যাডার হয় তার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। সে যখন আমলা থাকে সে ভুলে যায় তার স্টুডেন্ট লাইফের দুঃখ কষ্টের কথা, সাধারণ স্টুডেন্টদের কথা। অথচ সেই একসময় বড় বড় গল্প দিয়ে গেছে যে সে আমলা হইলে এই করবে, ওই করবে, ওই করবে, এই সংস্কার সেই সংস্কার। দিন শেষে আসলে কিছুই না। যে যে জায়গায় আছে সে তার পজিশন ছাড়া, তার স্বার্থ ছাড়া আসলে কিছুই চায় না। সচেতন নাগরিক হিসেবে প্রশ্ন ফাঁসের বিষয়ে আপনার মতামত কি, এটা জানিয়ে যাইতে পারেন কমেন্টস বক্সে। আসলে আর বলার কিছু নাই, খুবই ক্ষোভের থেকে কথাগুলো বললাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক বাটনটা তো আপনার জন্য আছেই। ধন্যবাদ সবাইকে।